Cox's Bazar circuit house hill top, হ্যাঁ, হিল টপ সার্কিট হাউস কক্সবাজার gate শুভ উদ্বোধন হয়েছে মোস্তফা কামাল হোসেন, জেলা প্রশাসক কক্সবাজার, 23শে ফাল্গুন 1425 বঙ্গাব্দ, 4 মার্চ, 7ই মার্চ 2019 খ্রিস্টাব্দ, শিল্প এনামুল হক খান মিন্টু। তো তাদের অনুসরণেই হচ্ছে আমাদের এই কক্সবাজারের এই হিলটপ সেই বিচ পাহাড়, এই পাহাড়ের বিচের সেই ঐতিহ্যবাহী সেই হিলটপ পাহাড়, হিলটপ পাহাড়ে আমরা মেইন ফটক দেখানোর চেষ্টা করতেছি। এখান দিয়ে অনেক উঁচু জায়গাটি। তো আমি যখন কক্সবাজারে ছিলাম প্রায় এক বছরের মতো, 2008 সালের মধ্যে, তখন এই হিলটপে আপনার আমি সচরাচর আসছি অনেকবার। তো এখনও সেরকমই রয়েছে। তো একটু উন্নত হয়েছে কি না তা দেখার জন্য অ্যাকচুয়ালি গাইস আমরা উপরে উঠতেছি। তো গাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ছেলেও হয়রান হয়ে গেছে, তারপর আমার ওয়াইফও হয়রান হয়ে গেছে, এতটুকু পর্যন্ত আইসেই চিন্তা করেন অবস্থা। গাইস এই পাহাড়টা আসলে অনেক উঁচু, যার নাম circuit house, light house, top house. কক্সবাজারের সবচেয়ে টপ হাউসই এটা। এটা ছাড়া টপ হাউস নাই একটাও। আর যেটা আছে ওই সামনে সেটাও এটার কাছাকাছি, কিন্তু এটার মধ্যে উঁচু না, এটা সবচেয়ে টপ।
দাঁড়াও, জিরে আলি। অনেক উঁচু।
এখান থেকে মাঠের ভিউটা দেখা যায়। আমরা ঠিক মিডল পয়েন্টে আছি টপ হাউসের। এখানে এটা হচ্ছে সংরক্ষিত এলাকা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এটা হচ্ছে সেই আবহাওয়া অধিদপ্তর লাইট হাউস। এখান থেকে হচ্ছে কক্সবাজারের যত আপনার ওয়েদার আপডেট সেটা এখান থেকে দেওয়া হয়। কক্সবাজারের ওয়েদার আপডেটগুলো এখান থেকে পাওয়া হয়। কক্সবাজার 4700 আপনার এটার ক্রমিক নং। তো আমরা জাস্ট এটার ঠিক অপোজিট পাশটা হচ্ছে আমাদের মেইন ফটক ঢোকার। তো আমরা গাইস সামনের দিকে আগাই দেখি লাইট হাউসের, দেখা যাক কি হয় সামনে গিয়ে। আর বিশেষ করে হচ্ছে এই পাশটা দিয়ে হচ্ছে একটু জঙ্গল, দুই পাশেই বনভূমি জঙ্গল আছে। আর এই পাশটা হচ্ছে আপনার লাইট হাউসের যেই ডান পাশের যে আমাদের যে ফটকটা, সেটা সেই ইয়েটা এখানে পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে সেই মেইন গেট। গাইস, নিচে কিন্তু বাড়িঘর আছে, আমরা খেয়াল করিনি অবশ্য, দেখছেন। আর এই পাহাড়ের চূড়ার মাঝখানেই হচ্ছে সেই বাড়িঘরগুলো অবস্থিত। আর এখান থেকে প্রতি বছরই আমাদের কত মৃত্যুর খবর, কত রাহাজানির খবর আমরা পাই। অবশ্য আমরা ঢাকা থেকে এগুলো উপভোগ করতে পারি না, এই জন্য আমাদের মোবাইলে ধারণকৃত যে ক্যামেরা, সেই ক্যামেরার মাধ্যমে ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গাইস। দুই পাশের ভিউ খুবই সুন্দর এবং খুবই দেখার মতো একটি স্পট। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আসেন নাই বাংলাদেশে থেকে, যারা এই সবুজ জলভূমি, সাগরের জলভূমি ও জলরেখা ও সবুজ পাহাড়ের যেই দৃশ্যমান দূর দূরান্তের যেই ভিউ, সেগুলো উপভোগ করার জন্য আপনারা অ্যাকচুয়ালি কক্সবাজার আসতে পারেন। যেমন কক্সবাজার তেমন রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম, আমাদের এই গর্ব উজ্জ্বলময় নক্ষত্র বাংলাদেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ গাইস, দেখেন এখানে কিন্তু যারা এই এলাকার প্রত্যন্ত এলাকার যে ছেলেপেলেরা আছে, তারা অ্যাকচুয়ালি এখানটাই এসে তাদের খেলার যেই একটা অনুভূতি, বিকেলের যে আমরা যে ছোটোবেলা ঢাকায় যারা থাকি অ্যাকচুয়ালি তারা ঘরবন্দি থাকি। আর বিশেষ করে হচ্ছে যারা ঘরবন্দি থাকে তারা কিন্তু অ্যাকচুয়ালি মাঠ পায় না খেলার জন্য। আর এখানকার বাচ্চারা হচ্ছে যারা এই আশেপাশে থাকে, এই এলাকার আশেপাশে থাকে, ঠিক এই এরিয়াটার আশেপাশে থাকে, তাদের বাচ্চা কাচ্চারা ঠিক এখানটাই এসে তারা একটু খেলার একটু আনন্দ স্বাচ্ছন্দ্যবোধ ফিল করে। আর বিশেষ করে হচ্ছে এই কলাতলি পাহাড় আর লাইট হাউস, টপ হাউস, এগুলাতে অ্যাকচুয়ালি খুবই সুন্দরময় এলাকা। তো আঙ্কেলরা তোমরা সবাই ভালো আছো তো? সবাই ভালো আছো? সবাই সুস্থ? ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই নামাজ পড়ো তো? আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সেই লাইট হাউসের যে গির্জাটা, এটা দেখা যায় এখান থেকে। এটার যে ট্রেডিশন, এটা হচ্ছে আপনার এটা থেকে অ্যাকচুয়ালি করা যায়, আবহাওয়া নির্ণয় করে। আর এটা হচ্ছে সেই অফিস। আমরা ঠিক ওই পাশটা দিয়ে, একেবারে ওই পাশটা দিয়ে নিচে দিয়ে উঠে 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 এই যে রাস্তা দেখা যায় এখান থেকে, অবশ্য খুব ছোট আকারের রাস্তাটা দেখা যাচ্ছে। এখান দিয়ে উঠে, এখান দিয়ে উঠে ওই পাশ দিয়ে ঘুরে এই লাইট হাউস পার করে তারপর হচ্ছে এখানে এসে এইখানে এসে থাকি। আর এই ভিউটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গাইস। সামনে দেখি কি আছে।
আর এই টপ হাউজের সবচেয়ে মেইন ফটক হচ্ছে এটাই। এটা হচ্ছে টপ হাউজের যেই হিল টপ সার্কিট হাউজের কক্সবাজার সেই অফিস, সার্কিট হাউজের মেইন অফিসই এটা। অ্যাকচুয়ালি অফিসটা এখন কার্যরত কেউই হয়তো নাই। এখানে হচ্ছে বাংলাদেশের পতাকা দিয়ে বিস্তৃত সেই মেইন ফটক। আর এর পাশে আর কোনো জায়গার রাস্তা নাই। এটাই হচ্ছে শেষ সীমানা। আর এই সীমানাটা আসলে মানুষের খুব ভালোই লাগে। আর এটা দিয়ে হচ্ছে নিচে নামা যায়, একেবারে নিচে চলে যায়। তো আমরা অ্যাকচুয়ালি এই জায়গাটাতে দিকে না যাওয়াটাই সবচেয়ে বেটার অপশন। এটা হচ্ছে একেবারে জঙ্গল এলাকা, যেখানে মানুষের কোনো আনাগোনা নেই, ঠিক আছে। ওই পাশটা দিয়ে একেবারে নিচে চলে গেছে, যেটা হচ্ছে জঙ্গল। আর এই পাশটা হচ্ছে সেই আপনার কক্সবাজারের মেইন হিলটপের মেইন ফটক নিচে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমার উপরে হচ্ছে বিশাল বড় বড় ঝাউ গাছ, যেই গাছগুলো আপনারা দেখলে না দেখলেই নয়। আর বিশেষ করে হচ্ছে এই পাশটা দিয়েও দেখানো যায়, এই যে এখান থেকে দেখা যাচ্ছে পুরো ভিউটা দেখেন কত সুন্দর। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আপনাদেরকে আরও ভিডিও দিব, আরও মজার মজার ভিডিও দিব। আরও আমরা 2 দিন আছি কক্সবাজার, এই কক্সবাজারের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি আছি টপ হাউস, হিল টপ সার্কিট হাউসে। হিল টপ সার্কিট হাউসের এটাই হচ্ছে সেই মেইন ফটক, আর এটাই হচ্ছে হিল টপ সার্কিট হাউসের যে মেইন স্থাপনা। এখান থেকেই বাংলাদেশের কক্সবাজারের যত আবহাওয়া এবং সমস্ত কিছু বার্তা দেওয়া হয়। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ দুপুর। আর আপনাদেরকে সন্ধ্যার আরেকটি ভালো রিভিউ দিব কক্সবাজারের সি বিচের, সেজন্য আপনারা অপেক্ষা করবেন কামিং আপ নেক্সট ভিডিওতে। Check it up.